একজন প্রশ্ন করে জানতে চেয়েছেন, বিবাহের পূর্বে আংটি পরানো কি জায়েজ আছে কিনা, আর কেউ যদি যৌতুক দাবি করে তাহলে করণীয় কি? সুন্দর একটি প্রশ্ন করেছেন। বর্তমানে আমাদের সমাজে যখন বিবাহের উদ্দেশ্যে ছেলের পক্ষ মেয়ে দেখতে যায়, মেয়ের পক্ষ বা ছেলে দেখতে যায়, যদি পছন্দ হয়ে যায় তো সেই ক্ষেত্রে হাতে একটি আংটি পরিয়ে দেওয়া হয়। এই যে অগ্রিম যে আংটি পরিয়ে দেওয়া হয়, এটা কি শরীয়ত সম্মত কিনা বা জায়েজ আছে কিনা? দেখুন, ইসলামের মধ্যে প্রথমত মেয়ে দেখা বা বিবাহ দেখা উভয়ের পক্ষে জেনে নেওয়া, খোঁজখবর নেওয়া, এটা ইসলামের শরীয়ত সম্মত জায়েজ, এবং যিনি যাকে বিবাহ করবেন তাকে দেখে নেওয়া, এটাও জায়েজ আছে। এখন পছন্দ হয়ে গেলে আমাদের দেশে আমরা অনেক সময় কি করে, যদি মেয়ে পছন্দ হয়ে যায় তাহলে মেয়েকে কিছু উপহার দেওয়া হয়, কেউ টাকা দেয়, কেউ গহনা দেয়, কেউ বই দেয়। এরকম যদি কোনো উপহার দেওয়া হয় তাহলে জায়েজ আছে। তবে বিবাহের আগে ছেলে নিজের হাতে মেয়ের হাত ধরে তার হাতে আংটি পরিয়ে দেওয়া, বা মেয়ে নিজের হাতে ছেলের হাত ধরে আংটি পরিয়ে দেওয়া, এবং বিবাহ হওয়ার দিন তারিখ ঠিক হয়ে যাওয়ার পরে, অনেক সময় বিবাহটা এক সপ এক মাস পরে ডেট ঠিক হয় কিংবা এক সপ্তাহ পরে ডেট ঠিক হয়, এই কয়দিন ওই ছেলে মেয়ে স্বামী স্ত্রীর মতো কথাবার্তা শুরু করে দেওয়া, ফোনে আলাপ শুরু করে দেওয়া, কিংবা অনেকের বিবাহ ছয় মাস পরে হয়, আগে ভাগে দেখা সাক্ষাৎ শুরু করে দেওয়া, এটি কিন্তু সম্পূর্ণ নাজায়েজ। এটি কিন্তু জায়েজ নেই যে আপনি বিবাহের আগেই কাউকে আংটি পরিয়ে দেওয়া। হ্যাঁ, যদি মেয়ের হাতে যদি ছেলের মা যদি একটা আংটি পরিয়ে দেয়, বা ছেলের হাতে যদি মেয়ের বাবা অর্থাৎ কোনো পুরুষ যদি একটা উপহার হিসাবে একটি আংটি দেয়, তবে একটা জিনিস মনে রাখবেন, পুরুষের জন্য কিন্তু স্বর্ণ ব্যবহার করা হারাম। এজন্য বিবাহের ক্ষেত্রে আমরা অনেককেই দুলাকে, যিনি জামাই, তাই সেই পুরুষকে আমরা অনেকে স্বর্ণের চেইন উপহার দিই, তার হাতের মধ্যে অনেকে আংটি পরিয়ে দেয়। পুরুষের জন্য কিন্তু স্বর্ণ ব্যবহার করা হারাম। আপনি তাকে উপহার দিতে পারেন, উপহারের সমস্যা নাই, কিন্তু সে যেন না পড়ে বা তার গায়ে যেন পরিয়ে না দেওয়া হয়। সে এটা উপহার রাখলো, সে পরবর্তীতে তার স্ত্রীকে মালিকানা করে দিল কিংবা কাউকে সে দিতে পারলো, কোনো সমস্যা নেই। আর বিবাহের পূর্বে স্বামী স্ত্রীর মতো এই নববধূ বা যে বিবাহ পূর্বে কন্যা ছেলে তারা কথাবার্তা শুরু করে দেওয়া, একে অপরের সঙ্গে দেখা করতে যাওয়া, একে অপরের হাত ধরে যে এঙ্গেজমেন্ট যেটাকে বলে রিং পরিয়ে দেওয়া, এটা কিন্তু জায়েজ নেই, এটা সম্পূর্ণ হারাম, এটা অশ্লীলতার মতো অংশে পড়ে যাবে। আরেকটি হলো যৌতুক। কেউ যদি কারো কাছে যৌতুক দাবি করে, অনেক সময় ছেলের পক্ষ মেয়ের পক্ষের কাছ থেকে যৌতুক দাবি করে, অথচ ইসলামের শিক্ষা হলো যে ছেলের পক্ষ মেয়ের পক্ষকে উল্টা মাহারানা দিবে। স্বামী তার স্ত্রীকে মাহারানা ধার্য করে বিবাহ করবে, তার মাহারানা মহরকে পরিশোধ করবে। কিন্তু আমাদের দেশে অনেক জায়গায় উল্টো, মেয়ের পক্ষকে যৌতুক দিতে হয়। এরকম যৌতুক লেনদেন করা সম্পূর্ণ হারাম। কোনো ছেলের পক্ষ যদি আপনার কাছ থেকে যৌতুক দাবি করে, সে জায়গায় কখনোই বিবাহ দেবেন না, কেননা তারা গ্রিডি। বিবাহের আগেই তারা লুবি এবং আপনার মেয়েকে বিবাহ করাচ্ছে না, আপনার মেয়ের সঙ্গে যে সম্পদ পাঠাবেন, যে যৌতুক দিবেন, তারা সেটাকে মনে প্রাণে গ্রহণ করছে। বাংলাদেশে অসংখ্য ঘটনা আছে যৌতুকের জন্য, যৌতুক না দেওয়ার কারণে এবং যৌতুকের ওয়াদা অনুযায়ী পরিপূর্ণ যৌতুক পরবর্তীতে না আসার কারণে, দেরি হওয়ার কারণে অসংখ্য স্ত্রীকে নির্যাতন করা হয়েছে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে অসংখ্য মেয়েদেরকে হত্যা করা হয়েছে। অসংখ্য মেয়েরা এই নির্যাতনের শিকার হয়ে সুইসাইড পর্যন্ত করেছে। এবং আমি শুনেছি বাংলাদেশের অসংখ্য জায়গায় এই যৌতুকের লেনদেন খুব মোটা আকারে লেনদেন হয়। বিশেষ করে চট্টগ্রামের কথা শুনি, আমি কিন্তু চট্টগ্রামের না, কিন্তু চট্টগ্রামের কথা শুনি, সেখানে জানি অনেক টাকা লাগে যৌতুক। একজন মেয়ে বিবাহ দিতে তার বাবার অনেক পয়সা লাগে। এবং চট্টগ্রামে একটা মেয়েকে বিবাহ দেওয়ার পরে ঈদের সময় নাকি মেয়ের বাড়িতে আপনার গরু ছাগল না পাঠালে ওই মেয়ের বাড়ির শ্বশুরের সংসারে অশান্তি তৈরি হয়ে যায়। এরকম বিভিন্ন উৎসবে আমের সিজনে আম পাঠাতে হয়। যারা যৌতুক নেয় তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ভিক্ষুক। যারা মেয়ের বাড়ির পক্ষ থেকে আমের সিজনে আম, তারপরে ঈদের সিজনে গরু ছাগল বা রমজানের ঈদে তাদের পোশাক আশাক ইফতারি আইটেমে আশা করে, এটা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মনের, এটা হলো সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় লুবি। এরকম লুবিদের কাছে কখনোই বিবাহ দেবেন না, বরং আপনার মেয়েকে একজন দিনদার, নেককার, ফরহেজগার একজন আলেমের হাতে দিবেন। নিশ্চিত আমি বিশ্বাস করে বলতে পারি, একজন আলেম, একজন ওলামা, একজন দিনদার, সে কখনোই আপনার কাছ থেকে যৌতুক নেবে না, যৌতুক চাইবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমাজের এই মারাত্মক যৌতুকের মতো এই মারাত্মক ব্যাধি থেকে, মারাত্মক এই কুসংস্কার থেকে, মারাত্মক এই হারাম কাজ থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করে দিক। বলি আমিন।